খড়িবাড়ির পর এবার ফাঁসি দেওয়ার বিধাননগরে জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র চক্রের হদিশ। বুধবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে যৌথ অভিযান চালায় খড়িবাড়ি ও ফাঁসি দেওয়া থানার পুলিশ। বিধাননগরের পাইকপাড়া এলাকায় অভিযান চালিয়ে ধরা পড়ে সুব্রত ঘোষ ওরফে লিটন নামে এক যুবক। সে শান্তিপাড়া এলাকার বাসিন্দা হলেও গত চার বছর ধরে পাইকপাড়া এলাকায় অনলাইন দোকান চালাতো। পুলিশ সূত্রে জানা গেছে, সেই দোকানের আড়ালেই চলত জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র তৈরির র্যাকেট। তল্লাশিতে উদ্ধার হয়েছে দুটি কম্পিউটার, একটি laptop, retina scanner, thumb scanner, দশটি সরকারি সিল, পেন ড্রাইভ এবং একাধিক জাল সার্টিফিকেট। উল্লেখ্য, সম্প্রতি খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল সার্টিফিকেট চক্রের হদিশ পেয়েছিল পুলিশ। সেই মামলায় এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। তদন্তে উঠে এসেছে ধৃত সুব্রত ঘোষও সেই চক্রের সঙ্গে যুক্ত। পুলিশের প্রাথমিক অনুমান, এই র্যাকেটের জাল ছড়িয়ে রয়েছে উত্তরবঙ্গের একাধিক এলাকায়। ঘটনার সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। বৃহস্পতিবার ধৃত সুব্রত ঘোষকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। ইতিমধ্যে দার্জিলিং জেলা পুলিশ পুরো ঘটনার তদন্তভার হাতে নিয়েছে।